মকরের চলছে সাড়ে সাতি। অন্যদিকে বাইশে আগস্ট কালপুরুষের রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানের কারণে এক আমূল পরিবর্তন হতে যাচ্ছে। দশমভাবে মকরের ক্ষেত্রে প্রবেশ করছে রবি এবং পঞ্চমভাবে আপনাদের ক্ষেত্রে প্রভাব ফেলতে চলেছে মঙ্গল ও বৃহস্পতি। এই পুরো সময়টা জুড়ে অর্থাৎ বাইশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়টা কিন্তু আপনাদের দশম ঘরে অর্থাৎ মাথার ঠিক উপরে সূর্যদেবের অবস্থান আমরা দেখতে পাবো মকরের ঘরে। এর ফলে মকরের কর্মক্ষেত্রে অনেক অনুকূল পরিবেশ, অনেকটা সুপ্রশস্ত পরিবেশ দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে বাড়বে ইগো, দাম্পত্য ক্ষেত্র হবে মধুর, নিজের উপর কিছু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, সেটাও কিন্তু আমরা মকরের ক্ষেত্রে এই সময় দেখতে পাবো। এই সময়ের মধ্যে একটা বিলাসিতা ভাব বৃদ্ধি পাওয়ার প্রবণতা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। থাকছে ব্যবসার ক্ষেত্রে উন্নতি, বাড়ছে ফিনান্সিয়াল গ্রোথ, থাকছে শিক্ষাক্ষেত্রে আয় উন্নতির বড় সুযোগ। অন্যদিকে খুব পুরনো নয় কিন্তু নতুন কোনো মানুষ বা কোনো ব্যক্তি, তার থেকে আপনি কিন্তু অতিরিক্ত বিশ্বাস হারিয়ে ফেলবেন। যার উপর বেশি ডিপেন্ড করে ফেলেছিলেন সেই রকম কোনো মানুষের দ্বারা বিট্রে, সেরকম কোনো মানুষের দ্বারা বিশ্বাসঘাতকতা, প্রতারণা, এটা কিন্তু এই সময় মকরের ক্ষেত্রে ঘটতে পারে। কোনো কোনো মানুষের ক্ষেত্রে বিদেশ যাত্রা বা কর্মসূত্রে বাড়ির বাইরে যাওয়ার একটি সুযোগ বা যোগাযোগ কিন্তু এই সময় দেখতে পাওয়া যাবে। এবং বিদেশে কিংবা আপনার এলাকা থেকে দূরবর্তী স্থানে কোনো মানুষ, কোনো আত্মীয় পরিজন বা কোনো কুটুম্ব রয়েছে, তাদের সাথে কিন্তু কোনো পুরাতন তিক্ত সম্পর্ক থাকলে সেটা কিন্তু জোড়া লাগার প্রবণতা এই সময় দেখা যাবে। থাকছে কোনো জায়গা থেকে, ফাটকা থেকে বা লটারি থেকে অর্থপ্রাপ্তির ভীষণ যোগ এবং কোনো লোন মুক্তির শুভ যোগাযোগ থাকতে চলেছে এই পনেরোই সেপ্টেম্বর সময়কালের মধ্যে। এই সময় বিলাসিতার ক্ষেত্রে নিয়ন্ত্রণ, এই বিষয়টি কিন্তু মকরকে ভীষণ ভীষণভাবে খেয়াল রাখতে হবে। আসছি এই সমস্ত আলোচনা নিয়েই, পাশাপাশি আর কোন কোন দিক থেকে আপনাদের ক্ষেত্রে কেমন কেমন ফলাফল থাকতে চলেছে সেই সমস্ত আলোচনা নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। মকর রাশির সাপেক্ষে বাইশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বোনাস রাশিফল নিয়ে। এই সময় আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে শনির অবস্থান, তৃতীয় ঘরে রাহুর গোচর, যা খুবই গুরুত্বপূর্ণ। আপনার রাশি থেকে যে জায়গায় পঞ্চম ঘরে মঙ্গল ও বৃহস্পতির অবস্থান, পরবর্তীতে ছাব্বিশে আগস্ট থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত অর্থাৎ সেপ্টেম্বর মাসের শুরুর পর্যন্ত আপনার রাশিতে মঙ্গলের রাশি পরিবর্তন হবে এবং মঙ্গল পঞ্চম ঘর থেকে চলে যাবে ষষ্ঠ ঘরে বেরিয়ে এবং সূর্য থাকছে দশমে, অষ্টম ঘরে থাকছে বুধ শুক্রের অবস্থান এবং পরবর্তীতে বাইশে আগস্ট বুধদেব কিন্তু বক্রি হচ্ছে। তো এই যে গ্রহদের পরিবর্তন, যা কিন্তু আজ থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক কিছু অনুকূল পরিবর্তন আনতে চলেছে, যার মাধ্যমে আপনাদের ভাগ্যের পরিবর্তন আসছে, যেটার মাধ্যমে আপনার কর্মের পরিবর্তন আসছে, যেটার মাধ্যমে আপনারা প্রচুর ভালো সুযোগ সুবিধার সঙ্গ পাবেন। এতদিন যেটা হয়নি এবার কিন্তু হবে, এবার কিন্তু আপনার জীবনে উন্নতি করার পালা। তাই আলোচনার মাধ্যমে আমরা জানিয়ে দেব এই সময় আপনার কেরিয়ার, ব্যবসাপাতি, প্রেম সম্পর্ক, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, স্বাস্থ্য, ফিনান্সিয়াল দিক কেমন কেমন থাকতে চলেছে এবং কোন কোন জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন, কোন কোন জায়গায় আপনি বড় বড় সুখবরগুলি পাবেন। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যাওয়ার সুখবরগুলি পাবেন এবং কোন জায়গায় আপনাদেরকে কিছু কেমন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে বলে রাখি, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে লিখবেন জয় শনি বাবার জয়। আপনাদের সব বাধা বিপত্তি দূর করবেন কলিযুগের রাজা শনিদেব। শনিদেবের অশেষ কৃপা ও আশীর্বাদ সর্বদা আপনাদের মাথার উপর থাকবে। চলে আসি আমাদের এবার মূল আলোচনায়। তো প্রথমেই আমরা আলোচনা করব আপনাদের কেরিয়ার, ব্যবসাপাতি বা চাকরি বাকরি জায়গাটা মকরের মানুষদের কেমন যাবে বাইশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়ের মধ্যে। মকরের চলছে সাড়ে সাতির শেষ পর্ব, অন্যদিকে দশমভাবে রবির গোচর পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এবং গুরুত্বপূর্ণভাবে তার প্রভাব কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। এই যে পুরো সময়টা কিন্তু মকরের দশমে অর্থাৎ মকরের ঠিক মাথার উপরে সূর্যদেবের অবস্থান আমরা দেখতে পাবো। ঠিক এই কারণেই মকরের কর্মের জায়গায় বা অফিসে কিছু সুপ্রশস্ততা দেখতে পাওয়া যাবে। পেশাদারি কাজকর্মের ক্ষেত্রে কিছু ছোটোখাটো প্রমোশন থাকছে, তবে অনেক মকর রাশির ক্ষেত্রেই কর্ম পরিবর্তন করার একটা প্রবণতা, একটা টেন্ডেন্সি কিন্তু এই সময় হঠাৎ করে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই সময় কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি এবং বেতন বৃদ্ধি ইত্যাদি কিন্তু অনুকূল পরিবেশ মকরের ক্ষেত্রে ক্রিয়েট হবে। কারণ পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত গ্রহগতির যে অবস্থান এবং তাদের যে প্রভাব তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে থাকতে চলেছে। অন্যদিকে আপনারা যারা কেরিয়ারের দিক থেকে যারা চাকরি বাকরি খুঁজছেন, দীর্ঘদিন ধরে বেকার বেকারত্বে ভুগছেন, এবার কিন্তু চাকরি বাকরির যোগাযোগের মাধ্যমটা পাবেন। আপনি আপনার যে কোনো কাজে এবার সন্তুষ্ট হতে পারবেন। হঠাৎ করে বিদেশ যাওয়া কিংবা বাইরের বাইরে যাওয়ার কোনো কাজের যোগাযোগের মাধ্যমে বাড়ির বাইরে যাওয়ার মাধ্যমগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে এবার একের পর এক আসবে। ব্যবসাপাতি যারা করছেন, যারা ব্যবসাপাতিগুলিকে বাড়াতে চাইছেন কিন্তু এতদিন বাড়াতে পারছেন না, ব্যবসাপাতির ক্ষেত্রে ভবিষ্যতের পরিকল্পনা কিন্তু আপনারা এবার এই সময় থেকেই করতে পারবেন। কারণ মঙ্গল ও বৃহস্পতি কিন্তু আপনার রাশির পঞ্চম ঘরে গোচর করে যাচ্ছে, অর্থাৎ গ্রহগতির যে পরিবর্তন তা কিন্তু মকর রাশির বিজনেসের জায়গাটাকে অনেকটা ডেভেলপ করবে। তবে বিজনেস ক্ষেত্রে আয় ব্যয়ের হিসেবটাকে এই সময় সঠিকভাবে মেনটেন করার চেষ্টা করুন। আর আপনি কিংবা আপনার সন্তানরা যদি সরকারি বেসরকারি কোনো চাকরি বা কাজ বাজের ক্ষেত্রে যুক্ত আছেন, আপনারা কোনো মতে কোনো আটকে থাকা কাজগুলিকে সমাপ্ত করতে পারছিলেন না এতদিনকাল যাবৎ, কেননা কর্মক্ষেত্রে কাজের বোঝা আপনার বেরিয়ে চলেছিল, সেই কাজগুলিকে কিন্তু এবার আপনি সমাপ্ত করতে পারবেন। একের পর এক কাজের ক্ষেত্রে অগ্রগতি হবে, একের পর এক জায়গায় আপনি কিন্তু পরিবর্তনশীল ফল দেখতে পাবেন। চারিদিকে আপনার মান সম্মান খ্যাতি সব কিছুই কিন্তু ছাড়িয়ে যাবে এবং বৃদ্ধি পাবে। আর এই সময় আপনি যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার সুযোগ পাবেন, কাজ বাজের জায়গা থেকে বেড়াতে যাওয়ার সুযোগ পাবেন, ফ্যামিলি মেম্বারদের সাথে কিংবা কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনারা কিন্তু বেড়াতে যাওয়ার সুযোগ সুবিধাগুলি এই সময় থাকতে চলেছে। কারণ গ্রহের যে অবস্থান তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যেটার মাধ্যমে আপনার ভাগ্যটা কিন্তু এবার ফিরবে, যেটার মাধ্যমে আপনারা কিন্তু এবার লাভবান হবেন।
এবার আসা যাক প্রেম, বিবাহ এবং দাম্পত্য ক্ষেত্রের জায়গাটায়। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে ইগো প্রবলেম কিছুটা হলেও আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। রেগে যাওয়ার প্রবণতা, রেগে যাওয়ার টেন্ডেন্সি কিন্তু এই সময় আপনাদের ক্ষেত্রে বাড়বে বা বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে প্রেমের ক্ষেত্রে বা দাম্পত্য ক্ষেত্রে যে ইগো, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকবে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত। পাশাপাশি পাঁচই সেপ্টেম্বরের পর থেকে প্রেম ভালোবাসার ক্ষেত্রে মকর রাশির মানুষদের কিন্তু কিছু পজিটিভিটি, কিছু বেনিফিশিয়াল চেঞ্জ এই সময়ও কিন্তু এবার লক্ষ্য করা যাবে পাঁচই সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত, যা আপনার জন্য কিন্তু ভীষণ অনুকূলভাবে থাকবে, যা আপনার জন্য ভীষণ পজিটিভভাবে থাকতে চলেছে। কারণ গ্রহগতির যে পরিবর্তন এবং তার যা প্রভাব, তা কিন্তু পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত মকর রাশির মানুষের ক্ষেত্রে ভীষণ সুখবর বয়ে নিয়ে আসতে চলেছে প্রেমের জায়গায়, দাম্পত্যের জায়গায়। পাঁচই সেপ্টেম্বরের পর থেকে আপনি প্রেমের ক্ষেত্রে অনেক বড় বড় সুযোগ সুবিধাগুলি পাবেন, প্রেমের ক্ষেত্রে অনেক সাপোর্ট সহযোগিতা পাবেন। প্রেমের ক্ষেত্রে যারা কোনো তৃতীয় ব্যক্তির আগমন নিয়ে ভীষণ চিন্তিত ছিলেন, কোনো তৃতীয় ব্যক্তি আপনাদের প্রেমের বিষয়ে ইন্টারফেয়ার করেছিল, সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে মিটে যাবে। যারা দীর্ঘদিন ধরে আবার বিবাহ ব্যাপারে কিন্তু অপেক্ষায় ছিলেন, এবার কিন্তু এবার অপেক্ষার অবসান ঘটবে। আপনি বিবাহিত জীবনে নতুন সঙ্গী খুঁজে পাবেন, যোগাযোগের মাধ্যমে মনের মতো মানুষকে আপনি এবার খুঁজে পাবেন। তারা এবার জীবনে প্রেম রয়েছে আপনাদের ক্ষেত্রে, অর্থাৎ মকর রাশির মানুষদের জীবনের ক্ষেত্রে যারা অলরেডি প্রেমে রয়েছেন বা প্রেম করছেন, তাদের ক্ষেত্রে যত আপনি তিক্ততাগুলিকে, প্রেমের সম্পর্কের তিক্ততাগুলিকে এড়িয়ে যেতে পারবেন, ততই কিন্তু আপনার প্রেমে পজিটিভিটি ফল আপনি লাভ করতে পারবেন। অন্যদিকে ফ্যামিলি রিলেশনের ক্ষেত্রে আপনার সংসারের মানুষজন, আপনার বাবা মা, সন্তান, স্বামী স্ত্রী বা আত্মীয় কুটুম্ব, এই সমস্ত মানুষজনের জন্য আপনি যতই ভালো কাজ করছেন, যতই তাদের কথা আপনি ভাবুন না কেন, তাদের দিক থেকে কিন্তু আপনি যথার্থ প্রতিদান, যথার্থ মর্যাদা এতদিন পাচ্ছিলেন না, তবে এবার কিন্তু সেইগুলি আপনি একের পর এক ফিরে পাবেন। কেন গ্রহগতির যে অবস্থান এবং যেভাবে আপনার মকর রাশির সাপেক্ষে তাদের গোচর, সম্পর্কের জায়গায় মকর রাশির মানুষরা কিন্তু অনেকটাই এবার ডেভেলপ করতে পারবেন। সম্পর্কের জায়গায় মকর রাশির মানুষদের কিন্তু মুখে একটা লম্বা চওড়া হাসি ফুটতে চলেছে। অন্যদিকে যেহেতু সাড়ে সাতি চলছে, তাই আপনি হঠাৎ হঠাৎ মেন্টালি ডিস্টার্ব হওয়ার প্রবণতা কিন্তু এই সময় দেখতে পাওয়া যাবে। মকর রাশি বা মকর লগ্নের মানুষের এই সময় বিবাহের ব্যাপারে, অর্থাৎ নতুন বিবাহের ব্যাপারে এই সময় কিন্তু আপনাদের আগ্রহ বৃদ্ধি পাবে, পাবে সেন্সিটিভিটি বৃদ্ধি। বিবাহটা এবার করতেই হবে, বিবাহ ক্ষেত্রে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, বিবাহ ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি হচ্ছে, এই রকম কিছু চিন্তা ভাবনা এই সময় কিন্তু মকরের মাথায় বারংবার ঘুরপাক খেতে দেখা যাবে। অন্যদিকে গ্রহগতির শুভভাবে অবস্থানের কারণে মঙ্গলের প্রভাবে, বুধ শুক্রের প্রভাবে কিংবা বৃহস্পতি বা রবির প্রভাবে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে আপনারা কিন্তু গুরুত্বপূর্ণ দশটি জায়গায় ভীষণ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, যা কিন্তু মকর রাশির মানুষদের জীবনে এবার এক আমূল পরিবর্তন নিয়ে আসতে চলেছে। সাড়ে সাতি চলার কারণে মকরের মানুষরা কিন্তু নতুন বিবাহের জায়গাটায় কিছু মাঙ্গলিক দোষ, কিছু যোগাযোগ সৃষ্টির ক্ষেত্রে বাধা, এই সমস্ত কিছু কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল।
নতুন বিবাহের ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স চলছিল বর্তমানে মকর রাশির ক্ষেত্রে এবং এখনও চলছে। তবে গ্রহগতির যে অবস্থান এবং আপনার রাশির সাপেক্ষে তাদের যে দৃষ্টি সেটা কিন্তু আর অনেকটাই চেঞ্জ হচ্ছে, সেটা কিন্তু মকর রাশির পক্ষেই অনেকটা আসছে। অর্থাৎ এতদিন যাবৎকাল আপনাদের বিবাহ ক্ষেত্রে যে যোগাযোগের মাধ্যমটা একদম বন্ধ হয়ে গিয়েছিল কিংবা কারো ক্ষেত্রে যোগাযোগ হলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহটি ভেস্তে যাচ্ছিল, সেই জায়গাটা মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকটাই পজিটিভভাবে আসতে চলেছে। অর্থাৎ মকর রাশির মানুষদের বিবাহের জায়গাটা এবার কিন্তু পজিটিভিটি আসছে এবং শুভ বিবাহ যোগ সৃষ্টি হচ্ছে। তবে এক্ষেত্রে বলে রাখি, বিবাহগত বিষয়ে, প্রেমের বিষয়ে যাদের কোনো সমস্যা চলছে তারা কিন্তু অনন্তমূল গাছের শিকড় ধারণ করতে পারেন, যেটা কিন্তু অত্যন্ত পজিটিভ ফলদায়ক। এই অনন্তমূল গাছের শিকড় ধারণ করলে আপনাদের বিবাহের পথে যোগাযোগের মাধ্যমগুলি কিন্তু আরও সুন্দর এবং সুমধুর হবে। পাশাপাশি মকরের মানুষরা কিন্তু এই সময় স্বামী স্ত্রী সম্পর্কের ক্ষেত্রে বা দাম্পত্য ক্ষেত্রে একটা আলাদা মাত্রা খুঁজে বার করতে পারবেন। এই সময়ের মধ্যে একটু বেশি রোমান্টিক হওয়া, একটু স্বামী স্ত্রীর প্রতি বেশি সময় কাটানো, বেশি ভালো হওয়া কথা চিন্তা করা বা ভালো কথা চিন্তা ও তার চিন্তা করার টেন্ডেন্সি এই সময় কিন্তু মকরের মানুষের মধ্যে বৃদ্ধি পেতে দেখা যাবে। তবে এই সময় আপনাদের ঠিক তৃতীয় ঘরে রাহু প্রবেশ করার কারণে আপনাদের কিন্তু এই সময় কোনো সরকারি ডকুমেন্টেশন ওরিয়েন্টেড কিছু সমস্যায় পড়তে হতে পারে বা যে কোনো কারণে মাঝে মধ্যে আপনার কিন্তু কোনো সরকারি দপ্তরে বারংবার যাওয়া আসার প্রবণতা কিন্তু বৃদ্ধি পেতে পারে, যার জন্য আপনি কিন্তু ভীষণ অস্থির হয়ে পড়বেন। পাশাপাশি চোখের কিছু সমস্যা কিন্তু এই সময় সৃষ্টি হতে পারে, র্যাশ জাতীয় কিছু সমস্যা এই সময় সৃষ্টি হতে পারে, কিংবা ইউরিন জাতীয় কোনো সমস্যা কিন্তু এই সময় মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা একটু বেশি দেখতে পাওয়া যাবে, এই ইউরিন জাতীয় সমস্যাটা, এবং বৃদ্ধি পেতে পারে। বা তবে এই বিষয়ের প্রতি আপনারা যদি সচেতন থাকেন, সচেতনতা অবলম্বন করেন তাহলে নাও হতে পারে। অন্যদিকে এই সময় বাড়ি পরিবর্তনের বা কর্ম পরিবর্তনের সম্ভাবনা থাকছে বা সংযোগ থাকছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে গোচরের প্রভাবে বাইশে আগস্ট থেকে দশই সেপ্টেম্বর পর্যন্ত এই সময়ের মধ্যে কিন্তু মকরের মানুষেরা হঠাৎ করেই কিছু বাড়তি সুযোগ পেতে শুরু করবেন। এই সময় হঠাৎ করেই আপনি কোনো লোন স্যাংশন হওয়ার সুযোগ বা সংযোগ থাকবে, কিংবা ব্যবসার প্রয়োজনে, ফ্যামিলির আয় উন্নতির জন্য, পড়াশোনার জন্য গাড়ি কেনা কিংবা কোনো কিছু এই সময়কালের মধ্যে আপনার অতি প্রয়োজনীয় হয়ে উঠবে এবং আপনার লোন নেওয়াটা এই সময় অতি জরুরি হয়ে উঠবে এবং যার দ্বারা আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজগুলি করতে পারবেন এবং সেই প্রয়োজনীয় কাজগুলি আপনারা মিটিয়েও নিতে পারবেন সেই লোনের দ্বারা। অর্থাৎ আপনার প্রয়োজনে এই সময় আপনি কিন্তু লোন নেওয়ার প্রতি কিন্তু ভীষণ আগ্রহী হয়ে উঠবেন এবং আপনার সেটা সংসারে আয় উন্নতি হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা যে কোনো ব্যবসার ক্ষেত্রে হোক, আপনি কিন্তু এই সময় লোন নেওয়ার জন্য ভীষণ আগ্রহী উঠবেন। কেননা গ্রহগতির যে অবস্থান এবং আপনাদের ক্ষেত্রে মকর রাশির সাপেক্ষে তার যে গোচর এবং সেগুলি কিন্তু মকর রাশির পক্ষে বেশিরভাগটাই শুভভাবে থাকতে চলেছে। কেননা মকর রাশির সাপেক্ষে বাইশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত বুধের যে বক্রির প্রভাব, অন্যদিকে মঙ্গল এবং বৃহস্পতির আপনাদের ক্ষেত্রে পঞ্চমভাবে গোচর, শুক্র এবং সূর্যের যে গোচর সেটা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের জন্য ভীষণভাবে অনুকূল ফলাফল আনতে চলেছে। তবে ফিনান্সিয়াল ক্ষেত্রে বলতে গেলে টাকা পয়সার দিক থেকে এই সময় আপনাদের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে, আপনার জন্য অত্যন্ত শুভ। টাকা পয়সার সচ্ছলতা বাড়বে, বাড়বে অর্থ ইনকাম। এই সময় সংসারে বা ব্যবসার ক্ষেত্রে অর্থের আয় ব্যয়ের হিসাবটাকে আপনি সঠিকভাবে এবার বজায় রাখতে পারবেন। এতদিন কাল যাবৎ আপনি টাকা ইনকাম করছিলেন, কিন্তু সেই টাকাটাকে এমন জায়গায় কাজে লাগাচ্ছিলেন, ব্যবসার ক্ষেত্রে হোক বা কর্মক্ষেত্রে হোক বা সংসারের ক্ষেত্রে হোক, টাকাটা কোনো কাজেই লাগছিল না, টাকাটা অকারণে বাজে খরচ হয়ে যাচ্ছিলো। সেই দিকটা থেকে আপনারা কিন্তু এবার শুভ ফল পাবেন। অন্যদিকে যে কোনো lottery, share market, mutual fund, online বিজনেসে যারা বিনিয়োগ করে থাকেন তারা কিন্তু এবার লাভের সুযোগগুলি একের পর এক পেতে থাকবেন। আর্থিক ভাগ্যের একটা বড়সড় পরিবর্তন আসছে, যেটা মকর রাশির জন্য অত্যন্ত লাভবান হতে চলেছে। কেন গ্রহের যে পরিবর্তন এবং তাদের যে গোচর মকর রাশির অর্থনৈতিক জায়গাটা বা ফিনান্সিয়াল ক্ষেত্রটা কিন্তু অনেকটাই ডেভেলপ করতে চলেছে আগামী পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে। তবে তৃতীয় ঘরে রাহু থাকার জন্য যেই জিনিসটার প্রতি মকরকে খেয়াল রাখতে হবে সেটা হলো এই সময় বিলাসিতার প্রবণতা মকরের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখা যাবে। খুব পুরাতন নয়, কিন্তু নতুন কোনো বন্ধু বা কোনো মানুষ যাকে অতিরিক্ত বিশ্বাস করে ফেলেছিলেন, যাদের উপর বেশি ডিপেন্ডেন্ট হয়ে পড়েছিলেন বা ডিপেন্ড হয়ে ফেলেছিলেন আপনি, সেই রকম কিছু মানুষের দ্বারা বিট্রে, এরকম কোনো মানুষের দ্বারা বিশ্বাসঘাতকতা, এটা কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। বাক্যের উগ্রতা বা হটকারিতার উপর এই সময় মকরকে কিন্তু নিয়ন্ত্রণ রাখতেই হবে, সেটা অফিসে হোক, ফ্যামিলির মেম্বারদের উপর হোক, বাক্যের হটকারিতা বা উগ্রতার উপর এই সময় আপনাকে কিন্তু অতিরিক্ত নিয়ন্ত্রণ রাখতে হবে। কোথায় কথা বলছেন, কি কথা বলছেন, কেন বলছেন, সব কিছু ভেবে চিন্তে আপনাকে কথা বলতে হবে এই সময় মকরের মানুষদের ক্ষেত্রে। কেননা আপনাদের তৃতীয় ঘরে রাহু থাকা মানে তিনি কিন্তু যে কোনো প্রকারে যেমন তেমন প্রকার আপনাকে কিন্তু সমস্যায় ফেলতে থাকবেন বা ফেলার চেষ্টা করবেন। তাই এই বিষয়টার প্রতি হটকারিতা বিষয়টি কিন্তু মকর রাশির মানুষকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত একদম কমিয়ে নিয়ে আসতে হবে। সব কেউ অন্য কেউ দোষ করুক, অন্য কেউ ভুল করুক, সব দোষ দায়ভার কিন্তু আপনার উপর এসে পড়ে যেতে পারে। রাহুর স্বভাবটাই এইরকম। তাই এই বিষয়টার প্রতি মকর রাশির মানুষকে কিন্তু ভাবনা চিন্তা করার প্রয়োজন এসেছে। এবার আসা যাক পড়াশোনার জায়গাটায়। এই সময়কালের মধ্যে আপনার পড়াশোনার জায়গাটা যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে আপনি হোক কিংবা আপনার সন্তানরা হোক, চন্দ্রের কিন্তু একটা আলটিমেট দৃষ্টি মকর রাশিতে বাইশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে থাকছে। পাশাপাশি আপনার পড়াশোনা এবং উচ্চশিক্ষার অধিপতি বুধ কিন্তু এই সময় মকর রাশিতে তার প্রভাব এবং সঞ্চার ঘটাচ্ছে, যার কারণে এই সময়ের মধ্যে আপনি কিংবা আপনার সন্তানের ক্ষেত্রে কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা কোনো শিক্ষার জন্য কিন্তু কোনো কোর্সে ভর্তি হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। পাশাপাশি ভবিষ্যতে আপনার কেরিয়ারের আয় উন্নতিতে কিন্তু সেটা সাহায্য করবে। এরই সাথে সাথে যারা কোনো কম্পিটিশানমূলক পরীক্ষার জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে আপনারা যদি কোনো কম্পিটিশানমূলক পরীক্ষা, কোনো গবেষণামূলক পরীক্ষায় বসেন তাহলে সেক্ষেত্রে কিন্তু হিউজ পরিমাণ জয়লাভ বা খুবই পজিটিভ রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। এই সময়ের মধ্যে আপনারা কাজ বাজ, চাকরি বাকরি বা যোগাযোগের মাধ্যমগুলি পাবেন এবং অনেকের ক্ষেত্রে দেখা যাবে যে পরিবারের সাপোর্টের মাধ্যমে বা পারিবারিক কোনো সাপোর্টের মাধ্যমে বা যোগাযোগের মাধ্যমটা আপনাদের সুপ্রশস্ত হবে। কেন গ্রহদের প্রভাব কিন্তু পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত আপনার রাশির ঘরে পজিটিভ থাকছে।
বিশেষ করে বুধের যে অবস্থান, মঙ্গল ও বৃহস্পতির যে অবস্থান এবং তাদের যে প্রভাব তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়। আর এই সময়কালের মধ্যে আপনি যদি কোনো গান, কোনো আবৃত্তি, স্থাপত্য, ভাস্কর্য, অভিনয় বা খেলাধুলার জগতে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো কাটবে। এই সময় আপনি যে কোনো প্ল্যাটফর্মে, এই সমস্ত প্ল্যাটফর্মের মধ্যে নিজের আধিপত্যটাকে বিস্তার করে রাখতে পারবেন। পাশাপাশি যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, কোনো নার্সিংয়ের সাথে যুক্ত রয়েছেন বা যে কোনোভাবে police force, mechanical engineer, civil engineer, যে কোনো জায়গায় আপনি যদি যুক্ত থাকেন সেই জায়গা থেকে কিন্তু আপনারা এবার চাকরিটা প্রাপ্ত করতে পারবেন। বা যারা কর্মের সাথে যুক্ত রয়েছেন সেই জায়গায় কিন্তু আপনারা ছোটোখাটো প্রমোশন বা ডেভেলপ করতে পারবেন। তবে এরই সাথে সাথে যে বিষয়টার প্রতি নজর রাখতে হবে তা হলো এই সময় স্বাস্থ্য সম্পর্কিত কোনো কারণে ডিস্টারবেন্সের কারণে আপনার পড়াশোনার প্রতি কিন্তু একটা এফেক্ট পড়তে পারে। এটার প্রতি কিন্তু আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে মকরের মানুষদের ক্ষেত্রে। অন্যদিকে যেহেতু রাহু মকর রাশির সাপেক্ষে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত আপনার তৃতীয় ঘরেই থাকছে, তাই পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু আপনার বাবার সাথে কিংবা সন্তানের সাথে মাঝে মধ্যেই বচসা, তর্ক বিতর্ক, কথা কাটাকাটি এই ঘটনাগুলি ঘটতে পারে। কেননা তৃতীয় ঘরে রাহু থাকা মানে কিন্তু আপনার বাবা কিংবা যে কোনো বয়স্ক ব্যক্তির সাথে কিংবা আপনার সন্তানের সাথে আপনার কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কিছুটা সমস্যা হতে পারে। তবে পাঁচই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু এই পরিস্থিতিগুলি আপনার আপনাদের ক্ষেত্রে আবার শুভভাবে আসবে। আবার অন্যদিকে রাহু আপনার তৃতীয় থাকার জন্য আপনার কোনো আউট ইনকাম সোর্সের জায়গাটা কিন্তু ভীষণ পজিটিভ হবে। যদি আপনি কোনো অনলাইন কাজ, অনলাইন কোনো মার্কেটিংয়ের সাথে যুক্ত থাকেন কিংবা কোনো অনলাইন ওয়েবসাইট বা চ্যানেল থাকে, সেইখান থেকে আউট ইনকাম সোর্সের জায়গাটাও কিন্তু এই রাহুর কারণে আপনাদের সুপ্রশস্ত হবে মকরের মানুষদের জন্য। তো সময়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই এই সময়টাকে আপনি যতভাবে ভালোভাবে কাজে লাগাতে পারবেন আপনি কিন্তু তত এগিয়ে যাবেন। এবার থেকে আপনার কিন্তু এগিয়ে যাওয়ার পথটা আরও সুপ্রশস্ত হবে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। কেন গ্রহদের যে প্রভাব এবং তাদের যে গোচর আপনার রাশির সাপেক্ষে তা কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গাতেই থাকছে। অন্যদিকে পেশাদারি কাজকর্মে আপনি হয়তো ঠিকঠাকভাবে পজিটিভলি মনোযোগটাকে লাগাতে পারছিলেন না, এবার থেকে কিন্তু পজিটিভলি মনোযোগটাকে কাজের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে লাগাতে পারবেন এবং পেশাদারি কাজকর্মে আপনার উন্নতি ঘটবে। যারা ব্যবসাপাতি শুরু করতে চাইছেন, নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা করছেন কিন্তু অর্থনৈতিক অভাবে করতে পারছেন না, সেই দিকের সুযোগ সুবিধাগুলো আপনারা এবার তৈরি করতে পারবেন। কাজের বা ব্যবসার ক্ষেত্রে আপনার যে অধৈর্যতা হচ্ছিল বা অধৈর্য হয়ে পড়ছিলেন, সেই অধৈর্যতা ভাবটা কিন্তু এবার ত্যাগ হয়ে যাবে। এই পনেরোই সেপ্টেম্বরের মধ্যে ধৈর্যের জন্য আপনি কিন্তু সবথেকে বড় বড় সফলতাগুলি লাভ করতে পারবেন, সেটা পড়াশোনার ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক বা কর্মের জায়গায় অতিরিক্ত পরিমাণ ধৈর্যটা কিন্তু আপনি এবার ধরে রাখতে পারবেন। পাশাপাশি যে কোনো কাজের ক্ষেত্রে এই সময় সহকর্মীদের সাপোর্ট সহযোগিতাগুলি পাবেন এবং যার কারণে আপনারা কিন্তু অনেক সুযোগ সুবিধাগুলি লাভ করতে পারবেন এবং আপনার বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের কথা মতো মেনে চলে আপনি কিন্তু অনেক জায়গায় অগ্রগতি করতে পারবেন। মকরের যে নিজস্ব প্রতিভা, কর্মের প্রতি যে ডেডিকেশন, কর্মের প্রতি প্রতি যে ডিসিপ্লিন, সেই ভাবটা কিন্তু এই সময় এবার বেরিয়ে আসবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
আর আজ থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত যে বিষয়টি মকরের জন্য অত্যন্ত শুভ থাকছে তা হলো মানসিক শান্তি। দীর্ঘদিন ধরে নানা কারণে বিচলিত হয়েছিলেন, মানসিক একটা ডিপ্রেশনের মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবার থেকে কিন্তু একটা মানসিক অশান্তি, এই যে অস্থিরতাগুলি আপনার দূর হবে এবং মানসিক শান্তি আপনারা ফিরে পাবেন এবং মনে মনে নিজেরা সেটা বুঝতেও পারবেন। এই সময় যত আপনি নিজের কাজকর্মে গুরুত্ব দেবেন, দেখবেন একের পর এক কাজকর্মে আপনি কিন্তু এগিয়ে যেতে থাকছেন। আর এই সময় আপনি আপনার রাজনৈতিক জায়গার প্রভাবটাকে এবার এগিয়ে নিয়ে যেতে পারবেন। যে কোনো কাজকর্মের মাধ্যমে আপনি সমাজের মানুষের কাছে আরও সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। আপনি এই সময় রাজনৈতিক আধিপত্যটাকে বাড়াতে পারবেন, প্রভাবটাকে বিস্তার করতে পারবেন। কারণ গ্রহগতির যে অবস্থান পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত তাদের যে প্রভাব তা কিন্তু আপনাদের মকর রাশির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এবং গুরুত্বপূর্ণভাবে থাকতে চলেছে। এই সময় যদি পরিবারের কোনো পুরনো ঝুট ঝামেলা বা ঝামেলা ঝঞ্ঝাট থাকে সেগুলি কিন্তু এবার মিটিয়ে নিতে পারবেন। এবং পরিবারগত যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো মানসিক চিন্তা, মানসিক প্রেশারে ছিলেন, এবার সেই মানসিক প্রেশারগুলি কিন্তু আপনার ক্ষেত্রে দূর করতে পারবেন মকর রাশির জাতক জাতিকারা। তো সময়টা খুবই গুরুত্বপূর্ণ। বাইশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত মকর রাশির মানুষদের জীবনে কিন্তু ভাগ্যের একটা আমূল পরিবর্তন আসতে চলেছে। দশটি দিক থেকে আপনাদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর এবং অনুকূল পজিটিভ ফলাফল থাকতে চলেছে। তবে তৃতীয় ঘরে রাহু থাকার কারণে কিছু কেমন ক্ষেত্রে আপনাদের কিন্তু সাবধানতাগুলি অবলম্বন করতেই হচ্ছে, এইগুলি কিন্তু আপনারা মেনে চলবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি।